بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। বিডি পাওয়ারফুল চ্যানেল থেকে সবাইকে সালাম জানাই। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। তো আজকে আপনাদের মাঝে একটা জিনের আমল নিয়ে আসছি। জিনের আমল এটা খুব পরীক্ষিত আমল ইনশাআল্লাহ। এটা অনেকেই করছেন, হয়তো নিয়ম ভালো করে বুঝেন নাই, অনেকে ফল পাইছেন, অনেকে পান নাই। তো এটা নিয়ম ভালো করে যদি আমলটা করে নেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি ফল পাবেন। তো এখনও যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই লাল বাটনটা চাপ দিন, বেল নোটিফিকেশনটা বাজায় দিন, যেন নতুন নতুন ভিডিও দিলে আপনার কাছে পৌঁছে যায়। তো একটা কথা বলি, আপনারা যারা লোহে হামজান নেবেন অবশ্যই আমাকে আপনারা অর্ডার দিয়ে দিবেন, কারণ চাঁদ ওঠার টাইম হয়ে গেছে।
তো ইনশাল্লাহ আমি আপনাদের জন্য বানিয়ে পাঠিয়ে দেব। তো এখনও আমি অনেকের হাদিয়া পাই নাই, তারা আমাকে হাদিয়াগুলো পাঠিয়ে দিবেন, আপনাদের কাছে অনুরোধ। তো
একটা আপনাদেরকে যে যে বিশেষ কথা হলো, অনেকেই আমাকে রিকোয়েস্ট করতেছেন, আপনাদের যে আমলগুলা রিকোয়েস্ট করেন সেই আমলগুলা দেওয়ার জন্য একটু সময় লাগবে, কারণ যা যেই আমলগুলোর সিরিয়াল আছে সেই আমলগুলো অবশ্যই আগে দিতে হবে। তো এখানে সিরিয়াল বাই সিরিয়াল আমল দিলেই তারপর আমি সহজভাবে আমলগুলো আপনাদের কাছে দিতে পারব। আপনারা যদি আমাকে বিরক্ত করেন আমল এটার আগে এটা, এটার আগে এটা যদি আপনারা বিরক্ত করেন তাহলে এটা কোনোদিনও সম্ভব না। এটা সিরিয়ালের মধ্যে আমলটা দিতে হয়। তো আজকের আমলটা একদম সহজ ইনশাল্লাহ, এটা ভালো করে শুনবেন। তো এই আমলের জন্য বিশেষ কিছু প্রয়োজন নাই। এই আমলের জন্য শুধু আপনাদের লাগবে কয়লা, লোবান, কয়লা লোবান, এই দুইটা জিনিস লাগবে। আর সুগন্ধি আতর, আপনি যেটা ভালো সুগন্ধি ব্যবহার করেন ওইটাই। তো এই আপনি এই আমলটা করার জন্য দিন তারিখ ঠিক করতে হবে আপনাকে, যে কোনো চাঁদের তেইশ তারিখ রাত, অর্থাৎ বাইশ তারিখ, বাইশ তারিখ যেদিন শেষ হবে সেই দিন রাতেই আপনি আমলটা করবেন এশারের নামাজের পর।
তো আপনি যখন সব কিছু রেডি হওয়ার পর আপনি একা রুমে চলে গেছেন, একা রুমে চলে যাওয়ার পর আপনি যেখানে চার দেওয়ালের মাঝখানে যেখানে কেউ আবাস নাই বা কেউ কোনো পাখির ডাক, কোনো মানুষের ডাক এরকম নাই, যখন চার দেওয়ালের মাঝখানে আসেন তো এখানে তো কোনো আবাসই নাই। তো এখানে একটা চা গোল চক্কর দিয়ে দিবেন নিচে মাটিতে। এখানে কোনো জায়নামাজ বিছাবেন না, ফাটি বিছাবেন না, কোনো কিছু বিছাবেন না।
তো এখানে একটা কথা মনে রাখবেন, আপনাকে কিন্তু আমলের আগে পাক পবিত্র হয়ে তাজা গোসল করতে হবে, এটা কিন্তু মনে রাখবেন। তো এটা তাজা গোসল করার পর আপনি আমলে সব কিছু আমলের জন্য প্রস্তুতি নেবেন, তাজা গোসল করার পর। তো যখন আপনি গোল চক্কর দিয়ে দিয়েছেন বা এগারো বার দুরূদ শরীফ, সাতবার আয়াতুল কুরসি, সাতবার সূরা ফাতিহা, তিন তিনবার করে চালগুলো গুলা পরে আপনি আবার দুরূদ শরীফ এগারো বার পরে আপনি গোল চক্কর দিয়ে দিয়েছেন, ব্যাস। এখন ওই মাঝখানে বসে যাবেন। মাঝখানে বসেই আপনি আপনার সামনে এক পাশে রাখবেন লোবান, আর আপনার মাঝখানে আপনার সোজা বরাবর মাঝখানে রাখবেন কয়লা। তো এখানে কিন্তু আপনি সব কিছু বাইরে রাখবেন না, কিন্তু গোল চক্করের ভিতরেই থাকবে। তো আপনি বসে যাবেন। এখন আপনার গায়ে সুগন্ধ দিয়ে দেওয়া আছে অবশ্যই। তো এখন ওই যে যখন আপনি মন্ত্র পড়বেন, যে মন্ত্রটা পড়বেন আমি আপনাদেরকে বলে দিতেছি সেটা কিভাবে পড়লে কিভাবে আপনি লোবানগুলো ছিটাই দিবেন। তো মন্ত্রটা পড়বেন, একবার বিসমিল্লাহ পড়বেন, আগে দুরূদ শরীফ এগারো বার পড়ে নেবেন, আগে পরে দুরূদ শরীফ এগারো বার পড়ে নেবেন। এগারো বার পড়ার পর একবার বিসমিল্লাহ পড়বেন। তো একবার বিসমিল্লাহ পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আমিরুল মুমিনিন ইয়া জাল জালান, ইয়া আমিরুল মুমিনিন ইয়া জাল জালান, ইয়া আমিরুল মুমিনিন ইয়া জাল জালান। এই মন্ত্রটা এই মন্ত্রটা এইভাবে করে আপনি পঞ্চাশ বার পাঠ করবেন। পঞ্চাশ বার আগে আপনি যখন কয়লা জ্বালাইছেন, কয়লার উপর যখন কয়লাগুলো লাল লাল হয়ে গেছে তখন আপনি ওইখানে লোবান ছিটাই দিবেন। লোবান ছিটাই দেওয়ার পর বাস এই আমলটা যখন শুরু করে দেবেন, এই আমলটা যখন পঞ্চাশ বার শেষ হবে, আবার ওই এক চিমটি লোবান নিয়ে কয়লার উপর আবার ছিটাই দিবেন। তো এইভাবে আবার পঞ্চাশ বার পড়বেন, আবার পঞ্চাশ বার যখন শেষ হবে আবার ওই এক চিমটি লোবান নিয়ে কয়লার উপর ছিটিয়ে দিবেন। তো আপনি এইভাবে হিসাব করে এক হাজার বার, ঠিক এক হাজার বার আপনাকে এই আমলটা করতে হবে। এখানে কিন্তু এখানে আপনাকে একটা কথা বলি, এক হাজার একবার বা নিরানব্বই এক নয়শো নিরানব্বই বার, এখানে যদি এক এক একবারও যদি বেশ কম হয় এই আমলটা কোনোদিন হবে না। বরাবর এক হাজার বার পড়তে হবে। পঞ্চাশ বার পড়ার পর পর আপনাকে লোবান ছিটাই দিতে হবে, এটা কিন্তু মনে রাখতে হবে। আর গোল চক্কর অবশ্যই দিতে হবে। আর মাঝখানে বসে আমলটা করবেন, বা যেভাবে যেভাবে বলছি সেভাবে নিয়ম আবার বুঝে শুনে আমলটা করবেন। আর এই আমলটা লাগাতার তিন দিন পর্যন্ত আপনি এই আমলটা করবেন। যখন তিন দিন পর্যন্ত করবেন তো তিন দিন পর ইনশাল্লাহ আপনার আমল যদি কামিয়াবি হয়, আল্লাহর আল্লাহ তাআলার রহমতে আপনার কাছে, আপনার সামনে একটি জিন চলে আসবে, অনেক শক্তিশালী জিন চলে আসবে। তো ওনাকে আপনি সমস্ত সব ধরনের জায়েজ না জায়েজ সব কাজ করানোর জন্য ওনাকে বলে দিবেন। আমি উনি যখন আপনাকে জিজ্ঞাসা করবে আমাকে কী জন্য ডাকছেন, তখন আপনি বলে দিবেন আমি আপনাকে দিয়ে অনেক আমার বিভিন্ন ধরনের সমস্যা সমাধান করতে চাই, আমি আপনাকে আমি বন্ধুত্ব বানাতে চাই। তো এটা বলে দেওয়ার পর বাস উনি যদি রাজি হয়ে যায়, বাস ওনাকে কসম দিয়ে দিবেন। তো কসম দেওয়ার পর ওনাকে পরবর্তী ডাকার জন্য নিশানা নিয়ে নেবেন। তো বাস ইনশাল্লাহ এইভাবে আপনি এই নিয়মে এই আমলটা করে যান, ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই কামিয়াবি হবেন। তো এখানে ভালো করে মনে রাখেন, যে কোনো চাঁদের তেইশ তারিখ রাত অর্থাৎ বাইশ তারিখ যেদিন শেষ হবে সেই দিন আমল কিন্তু কাবা শরীফ দিক হয়ে মুখ করে বসে আমল করতে হবে। তো ভালো করে যদি বুঝতে না পারেন তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খাইরান।